এইভাবে বলছেন, আমি বুঝাই বলবো। আপনি যেভাবে বলছেন হ্যামারিং করে করবেন, করাবে কিনা, হ্যামারিং করে আমার দল কেউ হ্যামারিং করবে না। হ্যাঁ না, আমি চেষ্টা করবো ওই মাঠটা, এই এই মাঠটাতে না আসতে। হ্যাঁ, thank you everyone. আমি আবারও আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিলাম।
মাসুদ ভাই, মাসুদ ভাই, আমি একটা কথা বলতে চাই আপনার উদ্দেশ্যে, যদি আপনি হুকুম দেন বলতে পারি। মাসুদ ভাই, আমি একজন রাজপথের কর্মী হিসাবে আপনার কাছে দুটি কথা বলতে চাই। মাসুদ ভাই, মাসুদ ভাই, আপনি আপনি আমাদের দল থেকে নমিনেশন পেয়েছেন, আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে নমিনেশন পেয়েছেন। আজকে বিজয় দিবস, যেই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের সময় তিনি জানের চিন্তা না করে, জীবনের চিন্তা না করে, তার ফ্যামিলির চিন্তা না করে তিনি যুদ্ধে নেমেছিলেন। তিনি জানতেন এই দেশ যদি স্বাধীন না হতো তাহলে তাহলে তার মৃত্যু অনিশ্চিত। কিন্তু আমাদের বিএনপির নেতা কর্মীদের এইভাবে ফেলে আপনি চলে যেতে পারেন না।
এই আপনারা উত্তর দেই, এটা আপনি আপনার আমি উত্তর দিই আপনাকে।
আমরা আমরা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে, জীবনের রিস্ক নিয়ে আপনার জন্য মাঠে নেমেছি।
আপনি আপনাকে
আপনি জানেন,
আপনি আপনি জীবনের রিস্ক কেন নিলেন বুঝলাম না, কোথায় ছিল রিস্ক, আমি তো এটা বুঝলাম না।
আপনি জানেন, আপনি জানেন আমাদের বিরুদ্ধে অনেক লোক, আপনি আমাদের এইভাবে ফেলে চলে যেতে পারেন না।
আপনি এই আপনি শোনেন, আপনি আমার আপনাকে আমি একটা কথা বলি,
আপনার সিদ্ধান্ত আমরা মানি না, আপনার সিদ্ধান্ত আপনার চেঞ্জ করতে হবে।
আমাকে কথা বলতে দেন দিলে।
ধন্যবাদ।
হ্যাঁ, thank you. আমি আপনার শোনেন, আপনার ইমোশনটাকে আমি শ্রদ্ধা জানাই ভাই। আমি আমি আপনার কাছে ক্ষমা চাই এবং আমি আপনাকে এই যে জীবনের রিস্কের কথা বলেছেন, আমাদের কিন্তু এই এ পর্যন্ত এই জীবনের রিস্ক ছিল না, এটা কথা। আমরা সবাই একসাথে কাজ করেছি এবং আপনার প্রতি আমি আপনার প্রতি আমি কৃতজ্ঞ, আমার দলের নেতাকর্মীদের প্রতি আমি কৃতজ্ঞ। আমি জানি ওই জায়গাটায় কি হচ্ছে, একটু পরে আমি ওখানে আসবো, আমি জানি ওই জায়গাটায় কি হচ্ছে। আমার এটা স্বপ্নভঙ্গ শুধু আমার না, এই স্বপ্নভঙ্গ হয়েছে সারা নারায়ণগঞ্জবাসীর, সারা নারায়ণগঞ্জের পাঁচ আসনের। আমি আমি এই আজকের আজকের এই অনুষ্ঠানটা আমি এখানে সমাপ্ত ঘোষণা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আর আপনার কথা বলি, আমার ওইটা তো আমার কোনো ইন্টারেস্ট থাকবে না ইনশাল্লাহ। Thank you, thank you.